Welcome to Smart Galaxy. তোমাদের যে আজকে যে ক্লাসটা নেওয়া হয়েছে অ্যাজ ইউজুয়াল প্রতিদিনে যে রেলওয়েজ এর প্রিভিয়াস এর আমাদের ক্লাসগুলো চলছিল তার পরবর্তী ক্লাস নিয়ে। ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আজকে যে ক্লাসটা হবে সেটা একটা নতুন সেট নিয়ে আমাদের আনা হয়েছে। এর আগের যে সেটটা সেটা কমপ্লিট হয়েছে, এগুলো প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। পিডিএফটা আমাদের টেলিগ্রামে যে পেইড ব্যাচ রয়েছে সেখানে তোমরা অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং যা যাবতীয় ইনফরমেশন আমাদের একাডেমি থ্রু ইনফরমেশন, আমাদের অনলাইন পেইড ব্যাচ ইনফরমেশন, আমাদের বুকস যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যারা প্রিপারেশন নিতে চাইছো তারা সরাসরি আমাদের নাম্বার যদিও বা ডেসক্রিপশন বক্সে রয়েছে, তবুও তোমাদের সুবিধার্থে এখানে আমি লিখে রাখছি, তোমরা সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্টের মধ্যে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো একদম সময় নষ্ট না করে শুরু করবো আজকের যে প্রথম প্রশ্নটা নিয়ে। আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে, আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইয়ে এই যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের যে বইগুলো ইয়েগুলো প্রশ্নগুলো এগুলো সব পরপর কিন্তু দেওয়া রয়েছে, ভালো করে করবে, এগুলো সব তোমরা পেরে যাবে, অঙ্ক নিয়ে ভাবতে হবে না। তো এখানে কি বলেছে প্রথম প্রশ্নটা আজকের, পুরনো স্টকসগুলি নিষ্পত্তি করার জন্য এক ব্যক্তি একটি টি সেট 3540 টাকায় বিক্রি করতে হয়, যার ক্রয় মূল্যের চেয়ে 41% কম ছিল। তাহলে তার কেনা দামটা 100% বেশি হবে। তাহলে কোনো জিনিসের যদি 41 টাকা কম দামে সে বেচে, মানে 41%, তার মানে মালটা সে কত দামে বিক্রি করেছিল, 59 টাকায় বিক্রি করেছিল। তাহলে মালটার যখন অরিজিনাল দাম কত ছিল, ক্রয় মূল্য 100 টাকা, যেখানে তার সেল প্রাইস কত ছিল 59 টাকা। যেটা বের করবো সেটা উপরে পাঠিয়ে দেবো, আর যেটা একই থাকবে সেটা নিচে পাঠিয়ে দেবো পার্সেন্টেজে। আর বলেছে এবার 11% মুনাফা অর্জন করতে গেলে তাকে কত দামে বিক্রি করতে হতো। তাহলে স্বাভাবিকভাবেই ক্রয় মূল্য আমার যেখানে হচ্ছে 100 টাকা হবে, সেখানে বিক্রয় মূল্য কত হলো আমার 111 টাকা। তো এই যে সলিউশনটা রয়েছে এটা আমরা সলভ করলেই আমাদের উত্তরটা বেরিয়ে আসবে, ঠিক আছে। তো আমার এখানে কাটাকাটি করলে কত হচ্ছে, যদি 59 দিয়ে কাটি তোমার হচ্ছে 6 নং 54, 5 6 30, 4 মানে 60। তাহলে আমার এখানে কত হচ্ছে, এই 100 100 কেটে গেল, 6 6 6 0, মানে আমার এখানে কটা টি সেট বলেছে আমার এখানে যে তোমার যে 6 দিয়ে কাটি, ঠিক আছে, তাহলে না ঠিকই তো আছে স্টুডেন্টস, বলেছে তা কত টাকা বেশিতে বিক্রি করতে হতো, বেশিতে, ঠিকই আছে এখানে বেশিতে বলেছে। এখানে তাকে অ্যাকচুয়ালি বিক্রি করতে হতো 6660 টাকায় তাকে মালটা বিক্রি করতে হতো, কিন্তু সেটা কত বেশি তাহলে হচ্ছে, তাহলে এত আমরা বিক্রেতাকে সেটটি কত টাকা বেশিতে বিক্রি করতে হতো, তাহলে তার যে বিক্রিত দাম ছিল কত 3540। তাহলে এখান থেকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে 1 3, মানে 3120 টাকা আরো বেশি দামে এর থেকে বিক্রি করতে হতো, যেটার অ্যাকচুয়াল বিক্রিত মূল্য ছিল আমার 6660 টাকা। তাহলে সে কি হতো, তাহলে সে মুনাফা পেতে হচ্ছে 11%, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু পরপর সম্পূর্ণ সেটগুলোকে ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। যখনই অঙ্ক করার নিয়ম হলে প্রথম থেকে আমরা শুরু করব, ধীরে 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 আমরা কমপ্লিট করব।
একমাত্র সরলীকরণের যে অঙ্কগুলো থাকে সেগুলো আমরা হাতের ডান দিক থেকে শুরু করে বাঁদিকে আসি, বাকি যে কোনো অঙ্ক প্রথম থেকেই শুরু করবে, তাহলে কিন্তু করাটা অনেক সহজ, মানে সহজবোধ্য হয়ে দাঁড়াবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের যে পরবর্তী প্রশ্ন, এই যে অন্যান্য প্রশ্নগুলো এখানে রয়েছে স্টুডেন্টস, অন্যান্য প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে দেখে নেবে। এগুলো পিডিএফটা দেওয়া রয়েছে, যেমন রিজনিং এর রয়েছে, সায়েন্সের রয়েছে, অন্যান্য প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে করে নেবে। এগুলো করে নিলে না তোমাদের একটা দারুণ প্রস্তুতি তৈরি হয়ে যাবে। আর অলরেডি কিন্তু রেলওয়ে এনটিপিসির জন্য সম্পূর্ণ কাজগুলো শুরু হয়ে গেছে, সেটা কিন্তু একদম বাদ দেবে না। এনটিপিসির জন্য যারা যারা প্রস্তুতি নিচ্ছ ভালো করে প্রস্তুতি নাও, যাতে করে এই বছরে কিন্তু ওই জায়গায় বিরাট ভ্যাকান্সি আছে এবছর। বলেছে কি, এ এবং বি একটা কাজ একসঙ্গে 15 দিনের মধ্যে পূর্ণ করতে পারে। এবার এ আর বি যখন একসাথে একটা কাজ করছে তখন সেটা কাজটা 15 দিনে কমপ্লিট হচ্ছে। এ একা কাজটা 25 দিনে পূর্ণ করতে পারে, এ একা কাজটা কি করছে 25 দিনে কমপ্লিট করতে পারে। তারা একসঙ্গে কাজ করা শুরু করে, কিন্তু কাজটি শেষ হওয়ার 5 দিন আগেই বি কাজটি ছেড়ে চলে যায়। মানে বি এর যে একা কাজ করার ক্যাপাসিটি আছে সেটা থেকে সে তার 5 দিন আগেই কাজটা কিন্তু ছেড়ে চলে যায়। তাহলে এ আর বি একসঙ্গে কতদিন ধরে কাজ করেছিল? ঠিক আছে, আচ্ছা এবার আমাকে এখান থেকে বি এর যে কাজের পরিমাণটা সেটা কিন্তু আমাকে আগে বের করতে হবে। ঠিক আছে, বি এর আমার এখানে কাজের পরিমাণটা বের করতে হবে। ঠিক আছে, তাহলে বি আমার একা যদি কাজটা করে তাহলে কতদিনে করবে? 15 আর 25-এ লসাগু কত হচ্ছে আমার এখানে 75। তাহলে 5 15 75, 3 25 75। অর্থাৎ আমি যদি এ বি থেকে এটাকে বাদ দিই তাহলে বি বেরিয়ে যাবে, মানে 2, অর্থাৎ এখানে চলে আসলো 75-এর নিচে 2, মানে এক কথা যদি বলি 37.5 দিন। 37.5 দিনে বি একা একটা কাজ কিন্তু কমপ্লিট করতে পারে। এবার বলছে কি 15 দিনের মধ্যে পূর্ণ করতে পারে। ঠিক আছে, এ বি একসঙ্গে কাজ করলে 15 দিনের মধ্যে পূর্ণ করতে পারে, আর এ একা 25 দিনে করতে পারে। তারা শুরু করলো কিন্তু বি কিন্তু আগেই চলে গেছে। তাহলে পুরো কাজটা কে করেছে শুরু থেকে শেষ পর্যন্ত? এ একা করেছে। আমি ধরে নিচ্ছি যে এক্স দিন ধরে কাজটা কমপ্লিট হয়েছে, মানে এক্স দিন ধরে কাজটা হয়েছিল। তাহলে এক্স দিনের মধ্যে টোটাল 25 দিনের মধ্যে পুরো এক্স দিন আমার হচ্ছে এ ছিল, আর দুজন মিলে একসঙ্গে কাজ করেছে। তাহলে 75-এর নিচে যদি আমি 2 পাঠিয়ে দিই তাহলে 2টা উপরে চলে যাবে আর 75 নিচে চলে আসবে। এত দিন আমার কে কাজ করেছিল? বি। কিন্তু আমার এখানে একটা গল্প আছে, বি কিন্তু পুরো কাজটা করেনি, বি কিন্তু 5 দিন আগেই কিন্তু কাজটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। ঠিক আছে, তাহলে 5 দিন আগে যদি চলে যায় তাহলে মোট কাজ থেকে আমি 5 দিন বাদ দিয়ে দেবো। কি করলাম? মোট কাজ থেকে আমি কি করলাম? 5 দিন কিন্তু আমি এখানে বাদ দিয়ে দেবো। এবার দেখবো যে মোট কাজটা তাহলে এবার আমার কতক্ষণে শেষ হচ্ছে। তাহলে মোট কাজের পরিমাণ কত হচ্ছে? দুটো লসাগু করলে আমার এখানে 75ই হচ্ছে। এখানে কত হচ্ছে? 5x plus 75কে 75 মানে 2x minus 5 দুগুণ 10 ইকুয়াল টু 1। এটা হলো মোট কাজ, সবসময় 1 হয়ে থাকে। তাহলে আমার এখানে কত হচ্ছে? 7x minus 7x minus 10, আর 75কে আমার কত হলো? আমার এখানে 75ই আমার এখানে হয়ে দাঁড়ালো। ক্লিয়ার? আমার এখানে 75কে কত হচ্ছে? 75ই কিন্তু আমার এখানে হয়ে দাঁড়ালো। তাহলে এবার যদি আমি অঙ্কটা এখানে করি তাহলে আমার এখানে কত হচ্ছে দেখো, আমি যদি এখানে করে নিই তাহলে এখানে কত হচ্ছে 75, আর এই পারে মাইনাস এই আসলে কত প্লাস 10 হয়ে যাবে, ইকুয়াল টু 7x, তাহলে কত হচ্ছে 85 ইকুয়াল টু 7x। তার মানে এক্স বরাবর কত হবে 85/7, মানে অ্যাপ্রক্সিমেটলি 12 পয়েন্ট সামথিং ডেজ। তো রাইট অ্যান্সার কি হবে এবার 12 দিন হবে আমার হ্যান্ডকার হলো সঠিক উত্তর। স্টুডেন্টস, আমার মনে হচ্ছে অঙ্কটাতে কোনো জায়গায় একটা ভুল আছে, অঙ্কটাতেই ভুল আছে। কেননা আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে টোটাল টাইমটাই কিন্তু বেরোচ্ছে 12 দিন, হ্যাঁ, যেটা উত্তর আমার দেওয়া রয়েছে। কেননা এখানে ভুল কোথায় দেখো, এখানে বলছে এবি একসঙ্গে কতদিন কাজ করেছিল, এবি তো টোটাল এতদিন কাজ করেনি একসাথে, এবি অ্যাকচুয়ালি কাজ করেছিল 12 দিন থেকে 5 দিন বাদ দিলে কত হচ্ছে 7 দিন, তারা কিন্তু 7 দিন একসঙ্গে কাজ করেছিল। কিন্তু আমার এখানে রেজাল্ট কি বেরোলো, রেজাল্ট আমার এখানে বেরোলো যে হলো, ও সরি সরি ঠিকই আছে, আমি ভুল বললাম, এক্স দিন ধরে তো এই কাজ করেছিল, আর এ যতদিন না এ না না ঠিক আছে, আমি ঠিক বললাম, এক্স দিন কাজ করেছিল এ, যেটা রেজাল্ট বেরোলো 12 পয়েন্ট সামথিং, কিন্তু বি তো ততদিন কাজ করেনি, বি তো আরো 5 দিন আগে চলে গেছিল। তো রাইট অ্যান্সার কিন্তু আমার এখানে 7 দিন হওয়া উচিত, অপশন এখানে কিন্তু নেই। যাই হোক ঠিক আছে, আমি আশা করি ফর্মুলাটা আমি তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। ফর্মুলাগুলো ঠিকঠাক ভাবে ক্লিয়ার করতে থাকো, যদি কোনো রকম এদিক ওদিক হয় সেটা অসুবিধা নেই, অঙ্কে থাকতেই পারে, কারণ এর আগেও দেখেছি আমরা দু একটা অঙ্কে ভুল রয়েছে, সেটা হতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। সায়েন্সের প্রশ্নগুলো কিন্তু স্টুডেন্টস ভালো করে কমপ্লিট করো, হ্যাঁ। ত্রিভুজ কিন্তু 100% তোমরা পরীক্ষার হলে পাবেই পাবে, এটা তোমরা একদম ড্যাম শিওর থাকো, ত্রিভুজ পাবেই। প্রচুর নিয়ম পাবে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন গুগলে সার্চ করলে, কিন্তু সমস্ত জায়গায় নিয়মে কিন্তু যাবে না স্টুডেন্টস, সব জায়গায় নিয়মের মধ্যে তুমি যদি যাও না তাহলে কিন্তু উত্তর বের করতে অনেক সমস্যা হবে। ওই জন্য চেষ্টা করবে কি যে না আমি একদম ছোট থেকে বড় বা বড় থেকে আমি ছোট, এই প্রসেসে এগোবো। দেখো আমি কিভাবে করাচ্ছি সেভাবেই করার চেষ্টা করবে। আমি একটা একটা করে এগোচ্ছি, হ্যাঁ। প্রথমে আমার এখানে দেখো, পারলে একবার নিজেরা ছবিটা আঁকিয়ে নেবে, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়, এগুলো ক্লিয়ারিফিকেশনটা বেটার আছে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমার কি রয়েছে, এই একটা আমার ত্রিভুজ রয়েছে, ঠিক আছে, এই আমার একটা ত্রিভুজ রয়েছে। এইবার এই ত্রিভুজের মধ্যে দিয়ে এক এক করে করি, হ্যাঁ। আমি প্রথমে কি করলাম, এই পার্টটাকে আমি নিয়ে নিলাম, আমি এখানেও একবার দাগিয়ে নিচ্ছি, ঠিক আছে, যে এখানে আমার একটা আমার ত্রিভুজ চলে আসলো। এইবার আমি করছি কি দেখো, এর মধ্যে এই ত্রিভুজটার মধ্যে এইখানে এই পার্টটাকে আমি আগে নিয়ে নিচ্ছি, এই পার্টটুকু নিয়ে আমি দেখছি এর মধ্যে কটা ত্রিভুজ হচ্ছে। যখনই আমি এর মধ্যে এরকম এরকম আর এই পার্টটা আমি নিয়ে নেব তখন কটা হচ্ছে, তাহলে আমার কটা হলো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এই আমার চারটে হলো। আচ্ছা, এই চারটের পরে আমার আর কোথায় কোথায় আমার ত্রিভুজে এন্ট্রি হচ্ছে, চারটে হলো। আমি একবার তবুও দেখে নেবো যে আর চারটে হলো, এটা স্কোয়ার হয়ে যাচ্ছে, ত্রিভুজ ত্রিভুজ না, আর এখানে কোনো ত্রিভুজ না, চারটে গোটাগুটি তো একটা সবসময়ের জন্য থাকছে, সেটা হলো আমার পাঁচটে, আমি গোটাটাও নালে নিয়ে নিলাম, ঠিক আছে, ওকে। এরপরে আমি আঁকিয়ে নিচ্ছি এই পার্টটাকে, ঠিক আছে, ধরে নাও এইটুকুটা করে নিলাম। যখনই আমি এইটুকুটা করে নেব, হ্যাঁ, আমার এখান থেকে বেরিয়ে গেছে এখান থেকে বেরিয়েছে, এখানে একটা চলে এসেছে। যখনই নেব এখানে আমার 6 নাম্বার ত্রিভুজটা চলে আসলো। 6 নাম্বার ত্রিভুজের সাথে যখন আমি এই পার্টটাকে আমি অ্যাড করে দিচ্ছি তখন এখানে আমার 7 নাম্বার ত্রিভুজটা চলে আসলো। এবার এই 7 নাম্বার ত্রিভুজ যখন আসছে তখন এই গোটা গোটি মিলে কিন্তু আমার একটা 8 নাম্বার যে ত্রিভুজটা সেটাও কিন্তু আমার এখানে কাউন্ট হয়ে যাচ্ছে। আমি এখানেও একটু দাগিয়ে নেব, এই পার্টটা কিন্তু আমার চলে আসলো, এই 8 নাম্বার ত্রিভুজটা কিন্তু আমার এখানে কাউন্ট হয়ে যাচ্ছে। যখনই আমার স্টুডেন্টস এই যে 8 নাম্বার ত্রিভুজটা কাউন্ট হচ্ছে, এইখানে কিন্তু একটা ত্রিভুজ আমার এক্সট্রা অ্যাডিশনাল আমার এবার যোগ হয়ে গেল এই জায়গাটা 9 নাম্বার ত্রিভুজটা। তাহলে 9 নাম্বার ত্রিভুজটা আমি এখান থেকে বেরিয়ে গেল। এর বাইরেও যদি আমি বলি তাহলে 6 হলো, 7 হলো, 8, পুরোটা মিলে 8 এবং উপরে হয়ে গেল একটা আমার হলো 9, ঠিক আছে। যখন আমি এটা দাগ দিলাম আর এখান থেকে এটা চলে আসলো 9। আচ্ছা ওকে, এবার আমি বাকিটা চলে আসি। এবার আমার এই পার্টটা চলে আসলো আর এইখান থেকে এটা আমার অ্যাড হয়ে গেল, ক্লিয়ার? যখনই আমার কি এই পার্টটা আমি এদিকে চলে আসলো আর এদিকে আমার অ্যাড হয়ে গেল, তাহলে কি হলো আমার এখানে দেখো 10 নম্বর ত্রিভুজ হলো, 11 নম্বর ত্রিভুজ হলো, এই গোটাটা মিলে আমার 12 নম্বর ত্রিভুজ হয়ে গেল। যখনই 12 নম্বর ত্রিভুজ অ্যাড হচ্ছে তখনই কিন্তু আমার এই জায়গাটার একটা 13 নম্বর ত্রিভুজ আমি এখানে পেয়ে যাচ্ছি অটোমেটিক্যালি। 13 নম্বর ত্রিভুজটা কিন্তু আমি অটোমেটিক্যালি এখানে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এবার এইটুকুটা আমি অ্যাড করে দিই, যতটুকু রয়েছে এখানে 13 নম্বরের পরে এখানে চলে আসলো, এখানে আসলো 14, এখানে আসলো 15, আর এই গোটাটা মিলে আবার একটা চলে আসলো, এটা হলো আমার 16 নম্বর ত্রিভুজ। এই অবধি আমার ক্লিয়ার হয়ে গেল। 16-র পরে কি রয়েছে, এই একটা রয়েছে আর এই খালি একটা রয়েছে, আমার রয়েছে 17 নম্বর ত্রিভুজ। আর কিন্তু এখানে কোনো রকম কোনো ত্রিভুজের আমার এখানে কথা নেই বা এখানে কোনো আর গল্প নেই। তাহলে মোট আমার এখানে কতগুলো আছে, কারণ হাইয়েস্ট নাম্বার এখানে 17ই রয়েছে, তাহলে 17টা ত্রিভুজ আমি এখানে টোটাল ওভারঅল আমি এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো তোমরা এইভাবে ছবি আঁকিয়েও যদি মনে করো সেভাবে করতে পারবে, বাট একটা পার্ট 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 করেই কিন্তু করবে স্টুডেন্টস, মানে ছোট থেকে বড় এই যে প্রসেসটা রয়েছে বা বড় থেকে ছোট যে কোনো একটা প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু আসবে। যতক্ষণ না এই প্রসেসগুলো কমপ্লিট করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছুই হয়ে উঠবে না। ক্লিয়ার? তো আশা করি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এই ধরনের প্রিপারেশনের জন্য কিন্তু অবশ্যই smart galaxy সেই কাল থেকেই বেস্ট, এবং অবশ্যই মনে রাখবে এগুলো ক্লাসেস গুলো কিন্তু আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার দিয়ে আমাদের একাডেমিতে করানো হয়ে থাকে। তো এগুলো অবশ্যই আমাদের বুকসের মধ্যেও পেয়ে যাবে, যারা অসুবিধা হবে তারা বাড়িতেও প্র্যাকটিস করতে থাকো, কিন্তু সঠিক প্রস্তুতির মধ্যে দিয়ে কিন্তু অবশ্যই চাকরি তোমাদের হবে। তার জন্য অবশ্যই তোমরা যদি মনে করো যে আমাদের একাডেমি থ্রু প্রিপারেশন নেবে, তোমরা ইজিলি সেটা নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস আমাদের দেওয়া রয়েছে। এবার আমার রয়েছে পরবর্তী আমাদের একটা প্রশ্ন, যেখানে আমাদের কি রয়েছে, নল চৌবাচ্চার অঙ্ক, যেটা আমাদের পাইপ অ্যান্ড ক্রিশ্চিয়ানও বলতে পারো বা নল চৌবাচ্চার যে অঙ্ক, সেখানেও কিন্তু আমাদের এই অঙ্কগুলো প্রচুর পরিমাণে তোমরা পেয়ে যাবে। তো কি বলেছে আমাদের অঙ্কটাতে, সি এবং ডি নল রয়েছে দুটো, একটা রয়েছে সি নল, একটা রয়েছে ডি নল। এটাও ট্যাঙ্ক ভরতে পারে, এটাও ট্যাঙ্ক ভরতে পারে।
সি নল 3 ঘন্টা পরে বন্ধ হয়ে যায়। তাহলে সি নল কি বলছি, যদি সি নল 3 ঘন্টা পরে বন্ধ হয়ে যায় এবং একই সময় ডি নল খোলা হয়, এবার সি নল 4 ঘন্টার মধ্যে তো ট্যাঙ্কটা ভরে দিতে পারে, তাই 4 ঘন্টার মধ্যে যদি 3 ঘন্টা ভরে রাখে, ক্লিয়ার, তাহলে আর বাকি কতটা থাকছে? বাকি থাকছে আমার আর 4 ভাগের 1 ভাগ মাত্র। এই 4 ভাগের 1 ভাগ যে পার্টটা রয়েছে সেটাকে কমপ্লিট করবে বা ডি নল কমপ্লিট করবে। তাহলে ডি নলকে কিন্তু পুরো কাজটা করার কোনো প্রয়োজনই নেই, ওকে জাস্ট খালি 4 ভাগের 1 ভাগটা ওকে পূরণ করতে হবে। তাহলে ও 5 ঘন্টায় পূরণ করতে পারে, তাহলে ওর আর কত সময় লাগবে? 4 ভাগের 1 ভাগই সময় লাগবে। তাহলে ডি নলের কতটা সময় লাগবে? 4, অর্থাৎ 5/4 কাটাকাটি করলে আমরা দেখে নেবো 4 1 4, মানে 1.0, 4 দুগুণ 8, 2 0, 4 5 4 20, অর্থাৎ 1.25 ঘন্টা মোট সময় লাগবে এই ডি নলের বাকি পার্টটা আমার কমপ্লিট করতে। তো সো ইজি, যখন তোমরা বুঝতে পারবে, বুঝলেই ইজি, যতক্ষণ না বুঝবে তখনই টাফ। তো এই জিনিসটাকে মাথায় রেখে সঠিক প্রস্তুতি কিন্তু এখন থেকে তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবার চলে আসবো আমাদের দেখে নেবো যে পরবর্তী অঙ্ক আমাদের এখানে কোথায় রয়েছে। পরবর্তীগুলো সায়েন্সের অঙ্ক কিন্তু এগুলো স্টুডেন্টস, এগুলো কিন্তু খুব আস্তে দেখতে পাওয়া যাচ্ছে। তো সায়েন্সের অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে ভুলবে না। হ্যাঁ, উৎপাদকের অঙ্ক, এই ধরনের সরলীকরণের যে নাম্বার সিস্টেমের অঙ্কগুলো, এগুলো প্রচুর দেখতে পাওয়া যাচ্ছে। বলেছে 512 যে সংখ্যাটা রয়েছে, I repeat, যেখানে 512 যে সংখ্যাটা রয়েছে, এই 512 সংখ্যার মধ্যে কয়টি উৎপাদক পূর্ণবর্গ, কয়টা উৎপাদক রয়েছে যেটা আমার রয়েছে পূর্ণবর্গ, ঠিক আছে। তাহলে আমার এখানে পূর্ণবর্গ যদি আমি এখানে কাউন্ট করতে থাকি, তাহলে আমি একবারে 4 দিয়েই শুরু করব। 4 1 4 11, 4 দুগুণ 8, 4 আসছে 32। এগেন আমি 4 দিয়ে শুরু করব, 3 4 12, 4 দুগুণ 8, ঠিক আছে। এখানে আমি আবার যদি 4 দিয়ে বলি, 4 আসছে 32, এখানে দিয়ে আনি 4 দুগুণ 8, ঠিক আছে। তাহলে আমার এখানে বলছে 512 সংখ্যাটির কয়টি উৎপাদক পূর্ণবর্গ। তো আমার এখানে স্টুডেন্টস অলরেডি কিন্তু আমি এখানে কি পাচ্ছি, 4টে পাচ্ছি, বাট এখানে তো 5টা দেওয়া আছে। তবু আমি একবার ক্রস ভেরিফিকেশন করে দেখি যে এখানে কয়টা হচ্ছে, তোমাদের একবার ছোট্ট করে একবার দেখিয়ে। স্টুডেন্টস অঙ্কটা 100% ডেফিনেটলি ভুল আছে এখানে, rrb এখানে ভুল চয়েস করেছে, কারণ যে ক্যান্ডিডেটও অ্যান্সার করেছে সেই ক্যান্ডিডেটটা হয়তো 100% ঠিক করেছে। বলেছে কয়টি উৎপাদক পূর্ণবর্গ। স্টুডেন্টস আমি এখানে যদি 2 দিয়েও কাউন্ট করতে থাকি না, তাও এখানে কটা হবে, 2 গুণ 2, মানে দুটো 2 মিলে সব এখানে কাউন্ট হতে আছে। এগুলো তো এই চারগুলোই একমাত্র পূর্ণবর্গ রয়েছে, 2 কখনোই পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক আছে। তো আমার এখানকার রাইট অ্যান্সার হবে 4টি। 4টি এখানে 512 যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, 4টা সংখ্যাই বেরোবে, অ্যাকচুয়ালি 4ই বেরোবে, যেটা 2 স্কোয়ার, এটাই হলো একমাত্র পূর্ণবর্গ। তো রাইট অ্যান্সার হবে অপশন 4, যেটা কি যে ক্যান্ডিডেট এটার অ্যান্সার করেছিল এটা ছিল আমাদের 100% ঠিক। তো এখানে rrb যে সিলেক্ট করেছে অ্যান্সারটা, এটাই আমাদের এখানে কিন্তু ভুল করে রেখে দিয়েছে, ঠিক আছে। তো এরকম দেখতে পেয়েছি অনেকগুলো ভুল আছে, সেটা নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই।
সো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে আজকের যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা হচ্ছে এতটাই। নেক্সট আমরা আলোচনা করব পরবর্তী যে সকল ম্যাথের যে সলিউশনগুলো রয়েছে সেগুলো নিয়ে। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত আছো ডেফিনেটলি কিন্তু ক্লাসেসগুলো করে নেবে, যে ত্রিভুজ রয়েছে, অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেখান থেকে আমরা কিন্তু নেক্সট ডেটে আলোচনা শুরু করব, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে আজকের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো এবং যে কোনো কমেন্ট তোমরা অবশ্যই ডেফিনেটলি করতে পারো এবং যা কাজের তোমাদের প্রয়োজন সবই রয়েছে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে কিন্তু ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো, চ্যানেলটা নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।